Shakib Khan ওই সমস্ত অ্যাওয়ার্ড নেওয়ার জন্য ওই প্রোগ্রামে যায় না, ঠিক আছে? আর অ্যাওয়ার্ড, বাইফা অ্যাওয়ার্ডের যে প্রোগ্রাম, এটা তো মনে করেন যে একটা সার্কাসের জুকার, এগুলো তো সস্তা অ্যাওয়ার্ড প্রোগ্রাম, বুঝলেন না? এগুলোতে ওই মনে করেন যারা স্টার তাদের এটা যাওয়া উচিত মনে করি না। এখন শুধু শাকিব খান না, আপনি কিন্তু ওখানে অপূর্বকেও দেখেন নাই, আমি যে অপূর্ব আসে নাই, কারণ অপূর্ব ছোট পর্দা যে অপূর্ব উনি আসে নাই, আমাদের মেগাস্টার শাকিব খানও আসে নাই, তারপর আরো অনেক অভিনয় শিল্পী তারা আসে নাই। কিন্তু এখন শাকিব খান যেহেতু আমাদের দেশের মেগাস্টার এবং হচ্ছে এশিয়া মহাদেশের অন্যতম সুদর্শন হিরো, যার উপর ভিত্তি করে বাংলাদেশ চলচ্চিত্র টিকা আছে, তো উনি সবার উপরে। তো আমার মনে হয় না যে এই সমস্ত সস্তা আমলের জায়গায় উনার যাওয়া উচিত বা সস্তা অ্যাওয়ার্ড প্রোগ্রাম উনার যাওয়া উচিত। উনি যায় না, এর জন্য আমি একবার না ভাই কোটিবার তাকে আমি স্যালুট করি, আমি তাকে কোটিবার স্যালুট করি। যদি আমার কখনো সুযোগ হয় শাকিব খানের মনে করেন সামনে দাঁড়ায় হাতের মধ্যে একটা চুমু দেওয়া বলুন ভাই thank you so much, যে ভাই আপনি যে এই সমস্ত সস্তা অ্যাওয়ার্ড প্রোগ্রামকে মানে অ্যাভয়েড করে চলেন বা এড়ায় চলেন। আপনি দেখেন ভাই আজ থেকে যে সাবসিডিকে উঠে আসা যে টিকটকাররা, ওরা তো যে অ্যাওয়ার্ড পায়, তা ওদের অ্যাওয়ার্ড পাওয়ার আমাদের মেগাস্টার শাকিব খানের অ্যাওয়ার্ড পাওয়া কখনো এক না ভাই, ঠিক আছে? তো শাকিব খানের একদিকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে যে পরিমাণ দর্শক আর যে পরিমাণ সাংবাদিক আসছে, কথাটা বুঝছেন, একটা তো অ্যাওয়ার্ড প্রোগ্রামের জন্য ধরেন সামহাও ওইখানে 1000 থেকে 1500-র মতো মনে করেন যে অডিয়েন্স বা নায়ক নায়িকা সবাই আসছে, তাই না? তো ওইখানে যে পরিমাণ সাংবাদিক আছে কত, 300 থেকে 400 জন। আর শাকিব খান যেখানে এন্ট্রি নেয় সেখানে মনে করেন যে 2 থেকে 3 হাজারের মতো খালি ক্যামেরাম্যানই থাকে। এটার প্রমাণ আমরা এর আগেও পাইছি। আপনি ওখানে শাকিব খান কি মুখে যাবে আমাকে এটা বুঝান, ওখানে কি কারণে শাকিব খান যাবে? আজকে শাকিব খান যায় না দেখে উনি অ্যাওয়ার্ড পায় নাই, আর অন্যদিকে অনেক হিরোরা আছে তারা গেছে দেখে তারা অ্যাওয়ার্ড পাওয়া যায়। তো এই জন্য ওই যে স্বপন আছে না আমাদের, ওই যে মানে কি বলে এডিটর মাস্টার যে স্বপন ভাই, উনি একটা মজার একটা বিষয় মানে একদম সত্য কথা তুলে ধরছে যে আজকাল সস্তায় অ্যাওয়ার্ড প্রোগ্রামে শাকিব খান এই জন্য যেন ওই অ্যাওয়ার্ড নিয়ে আসার জন্য যায় না, মানে ওখানে যাদেরকে ইনভাইট করা হয়, মানে কথা আপনাকে যদি ইনভাইট করে আপনি একটা অ্যাওয়ার্ড পাইবেন, কথাটা বুঝছেন? এই হচ্ছে ব্যাপারটা। এখন শাকিব খানকে ইনভাইট করছে, উনি যায় নাই, ওনার কাজ ছিল আপকামিং যে সিনেমা তাণ্ডব সিনেমা, অলরেডি আজকে তাণ্ডব সিনেমা ফোরকাস্ট একটা টিজার 1.5 মিনিটের, সেটা তো রিলিজ হয়ে গেছে, ঝড় তো তুলতেছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায়। তো সেই জায়গা থেকে শাকিব খান হচ্ছে তার আপকামিং যে সিনেমা ঈদের জন্য করা হচ্ছে তাণ্ডব, সেই তাণ্ডব সিনেমার গানের শুটিং এর জন্য তিনি হচ্ছে শ্রীলঙ্কায় গিয়েছে। তো এখন তো তার হাতে মেন কাজটা হচ্ছে কাজটা, তাই না? শাকিব খান বরাবর একটা কথা বলে আসছে যে আমি সবসময় প্রুফ করি আমার কাজ দিয়া, আমি আমার কাজটা দিয়ে জবাব দিয়ে দিই। আর আমার এই সমস্ত অ্যাওয়ার্ডের প্রয়োজন, আমার অ্যাওয়ার্ড হচ্ছে প্রতিটা সাকিব খান, প্রতিটা বাংলা সিনেমা প্রেমী যারা আমাকে ভালোবাসেন, যারা পর্দার আড়াল থেকে আমার সিনেমাগুলো দেখে, আমার কাজগুলো দেখে এবং আমাকে সবসময় মানে উপরে রাখে, তাদের দোয়ায় রাখে, তাদের ভালোবাসা রাখে, আমি আজকে তাদের জন্য আজকে শাকিব খান। তো আমার অ্যাওয়ার্ড বলতে একজনই, সেটা হচ্ছে সাকিব খানরা, যারা আমার ভক্ত তারাই আমার অ্যাওয়ার্ড। এর চাইতে বড় অ্যাওয়ার্ড আর কেউ হতে পারে না, এটা শাকিব খানের ভাষ্যমতো, এটা হচ্ছে তার কথা। তো আমিও শাকিব খানের সাথে এটা একমত।
শাকিব খান স্যার তো সব জায়গায় যাবে না, এই সমস্ত সস্তা অ্যাওয়ার্ড এখানে কে যাবে আমার বুঝান। মানে এমন একটা অ্যাওয়ার্ড ভাই, আমার কথা হলো আল্লাহ যদি আমার বেশি না 1 কোটি টাকা দিত, তা আমিও 1 কোটি টাকা দিয়ে ওই মনে করেন 2000 অ্যাওয়ার্ড বানাইতাম আর একটা অনুষ্ঠানের ব্যবস্থা করতাম 50 থেকে 60 লাখ টাকা দিয়ে, ঠিক আছে? ওইটা সবাই ইনভাইট করতাম, যে এত হেরে একটা অ্যাওয়ার্ড দিয়ে দিতাম। তাহলে ও ভাই হইলো না। অ্যাওয়ার্ড এটা এমন একটা জায়গা ভাই, শুনেন, ওটা 2 টাকার জিনিস হোক, কিন্তু ওটা তাকেই দিতে হবে যে প্রাপ্য। এখন হচ্ছে এইবার ঈদে মনে করেন যে সিনেমাগুলো রিলিজ হয়েছে, যেমন চক্কর রিলিজ হয়েছে মোশাররফ করিম স্যারের, তারপর হচ্ছে গিয়া আপনার কি বলে ওইটা যে জঙ্গলির সিয়াম আহমেদের বুবলিও ছিল ওখানে, তারপর হচ্ছে গিয়ে আপনার শাকিব খান তার হচ্ছে বরবাদ, আবার ওদিকে আফরান নিশোর একটা মুভি আছে দাগি, শাকিব খানের আরো একটা সিনেমা ছিল অন্তরাত্মা। তো এখন ঈদের মধ্যে সব থেকে বেস্ট সিনেমা আমি যদি ভুল না করি সেটা হচ্ছে বরবাদ, এবং বরবাদ সিনেমার জন্য বেস্ট প্রডিউসারের তালিকায় এটা হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছেন শাহিন আপা, এজন্য thank you so much. এবং হচ্ছে এটা ভালো লাগছে। কিন্তু এখানে তো নায়কের ক্যাটাগরিতে মানে ভালো অভিনেতার ক্যাটাগরিতে তো শাকিব খানের অ্যাওয়ার্ড পাওয়ার কথা ছিল, তাই না? কারণ বড় এবার ঈদের যে সিনেমাগুলো রিলিজ হয়েছে প্রত্যেকটা সিনেমা দেখার পরে শাকিব খানের সিনেমা দেখার পরে সবাই কিন্তু একটাই প্রশংসা করছে যে এটা অমায়িক, অতুলনীয়, অসম্ভব, মানে বলার বাইরে যে এত ভালো পারফরমেন্স যে শাকিব খান করতে পারে সেটা আমাদের আগে জানা ছিল না। শাকিব খানের যে কি অভিনয়টা করছে যে শেষ পর্যন্ত দর্শকদেরকে কান্না করার সবাইকে বের করে আনছে হল থেকে, মানে হল থেকে যখন দর্শক বের হয়েছে তখন কিন্তু কান্না করে বের হয়েছে সবাই। আমি হচ্ছে মোহাম্মদ এস কে শান্ত খান, একজন সাকিবিয়ান, মানে সাকিবিয়ান বলবো কিনা আমি জানি না, কারণ সাকিব ভাইকে ভালোবাসি ও ওনাকে পছন্দ করি, তো সেই 2004 সাল থেকেই আমার দেখি, সবাই আমাকে চিনেন যে এস কে শান্ত খান নামে আমাকে সবাই চিনেন, তো আমি এস কে শান্ত খান, এটাই আমার পরিচয়।